পরে একটা ছাগি ভাই, আর এটি বাচ্চা, এটা পাঠার বাচ্চা ভাই।
হ্যাঁ, পাঁঠার বাচ্চা, দেখেন বাচ্চাটাও একটু সুন্দর করে।
জি জি জি, প্রথমবার বাচ্চা দিছে ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই, কত পিস ছাগল আছে?
জি ভাই, আজকে ছাগল তো ভাই মেলা ছাগল আছে, 80টার মতো ছাগল আছে।
হ্যাঁ, 80টার মতো। এই দেখেন, এটা হচ্ছে জাহিদ ভাইয়ের খামার।
কোনো জি ভাই,
হ্যাঁ, এই আমরা খামারের সামনে এই ছাগলগুলো দিয়ে প্রতিবেদন করতেছি অল্প কিছু দিয়ে।
জি ভাই,
যদি ছাগল লাগে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, জাহিদ ভাইয়ের সাথে কথা বলেন, জাহিদ ভাই ছাগল দিতে পারবে, সমস্যা নেই। ভাই, আমরা কথা না বাড়ায় আজকে ছাগলগুলো একটু দাম দর জাত বয়স জানাই, আর যদি আপনার সাথে কেউ কথা বলে ভিডিও কলে ছাগল দেখায় দিয়েন নাকি?
ভাই, জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
আজকে কি প্যাকেজ আছে নাকি?
প্যাকেজ আছে ভাই একটা।
প্যাকেজ আছে, গোটা ভিডিওটা দেখেন।
জি
প্যাকেজ কিন্তু অনেকেই চাচ্ছেন, হ্যাঁ, প্যাকেজটা দেখে নিয়েন।
জি ভাই, প্রথমে একটা প্যাকেজ ভাই।
তাহলে প্রথমে এটা একটা প্যাকেজ, প্যাকেজ না, চারটে খাসি একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, 4টা খাসি আর হ্যাঁ আর একটা মেয়ে ভাই। জি
দেখেন একটা ব্যতিক্রম প্যাকেজ। হ্যাঁ, এই যে চারটে খাসি আর একটা মেয়ে বাচ্চা।
জি ভাই,
যারা মনে করেন যে খাসি পালবেন তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন। হ্যাঁ, সুন্দর হবে। ভাই, আমরা একটু একটা একটা করে ঝটপট দেখাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, একটা খাসি।
খাসি না ভাই, একবারে পুরো ব্ল্যাক কালারে, পরপর পুরা ব্ল্যাক কালারে।
হ্যাঁ, একবারে পুরা ব্ল্যাক কালার। জি, এটার বয়স আপনার 4.5 মাস ভাই।
ভাই, এটার বয়স কি হয়েছে? 4.5 মাস।
জি জি ভাই,
আচ্ছা, এটা দিয়ে দেন না ভাই। এই দেখেন, এই একটা খাসি, এগুলা একই জোড়ার বাচ্চা।
একই জোড়ার বাচ্চা ভাই ভাই। জি
হ্যাঁ, এর মুখের গেট আপটা কিন্তু ভালো ভাই।
জি ভাই,
এই সব মানে বয়স তো একই, সব বয়স একই।
হ্যাঁ সব বয়স একই ভাই।
আচ্ছা, এটাও দিয়ে দেন।
আচ্ছা
প্রিন্টের এবং কালারিং খুব সুন্দর, যেরম কালার সেরম প্রিন্ট। ভাই, এটাও খাসি, মানে এটা 3 নম্বর খাসি গেল, 3 নম্বর খাসি, এটাও দিয়ে দেন।
জি ভাই, এটাও খাসি ভাই। হ্যাঁ, এটা 3 নম্বর।
একটা খাসি না, দেখেন এর কান টান কিন্তু খুব সুন্দর।
জি ভাই, এটাও একটা খাসি।
এদের তাহলে এটা 4 নম্বর খাসি চলে গেল।
জি, এটা 4 নম্বর ভাই।
আচ্ছা, 4 নম্বর খাসি দেন, এটা দেন, পরে দেখি আরেকটা মেয়ে বাচ্চা না।
জি একটা।
এই দেখেন কানের গেট আপ দেখেন, আর এই বাচ্চাগুলো যার যত্ন করলে পালবেন, শুধু সুন্দর হবে। হ্যাঁ ভাই, সবগুলো এক জায়গা করে একটু দাম বলে দিই।
জি ভাই, আচ্ছা ভাই ঠিক আছে। জি ভাই,
তাহলে এই চারটে হচ্ছে খাসি আর একটা মেয়ে বাচ্চা।
জি ভাই,
এই টোটাল প্যাকেজটা কয় টাকা দাম?
এই টোটাল প্যাকেজ হচ্ছে একদম 55,000 ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ জি।
ডেলিভারি চার্জ ফ্রি। মানে এ দেখেন, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। যদি কারো এই প্যাকেজটা পছন্দ হয় তাহলে জাহিদ ভাইয়ের সাথে কথা বলেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অনলাইনে অর্ডার করেন, এই টাকার মধ্যে জাহিদ ভাই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না। শুধু বলেন,
আর আরেকটা কথা আছে ভাই, এই 5টা বাচ্চা নিলে ধরেন 2000 করে 10,000 টাকা বানিয়ে দিতে হবে।
10,000 টাকা বায়না দিতে হবে, তাই না?
জি, অনেক লোক বলে যে ভাই বায়না ছাড়া, তা আমরা তো বায়না ছাড়া ছাগল পাঠাই না।
না না না, পার পিস আপনাকে 2000 টাকা করে বায়না দিতে হবে।
জি
বায়না দিলে আপনার কাছে ছাগলগুলো চলে যাবে। আর আমি গত ভিডিওতেও বলছি, যদি বায়না দেওয়ার পরে কোনো সমস্যা হয় আপনারা আমাকে জানাবেন, সব দায় দায়িত্ব আমি নিব।
জি ভাই।
এই দুটো কি ধরছেন ভাই?
একবারে 100% বিটল পাঠার বাচ্চা ভাই, দুইটাই।
দুইটাই পাঁঠার বাচ্চা?
দুইটাই পাঠা, একই মায়ের বাচ্চা, একই জোড়ার।
একই মায়ের একই জোড়ার না?
জি।
ভাই বয়স কি হয়েছে পাঁঠার?
বয়স হচ্ছে আপনার 4.5 মাসের উপরে ভাই।
4.5 মাসের উপরে।
জি।
দেখেন আমি একটু ছাগলগুলো দেখাই, এই দেখেন নাক কান মুখ, আর এই যে এটারও নাক কান মুখ, দুটো ছাগল একবারে পারফেক্ট। যদি কেউ খামার করেন তাহলে এই পাঁঠার বাচ্চা দুটোও নিতে পারেন, যদি কেউ ব্রিডিং পয়েন্টের জন্য নেন তাও নিতে পারবেন। ভাই যেহেতু পাঁঠার বাচ্চা তাই না?
জি ভাই। হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই।
অনেকেই সিঙ্গেলও নিতে পারে, আবার অনেকেই যারা পাঁঠার খামার করে তারা ডবল নিতে পারে।
জি ভাই।
ভাই আমরা ডবলে হলে কেমন দাম?
এক জাত যদি দুইটা নেয় ভাই তাহলে একদম 36,000 টাকা।
একদম 36,000।
জি। আর আলাদাভাবে যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম 22।
হ্যাঁ, এইটা 22,000।
হ্যাঁ, এটা 22,000।
আর ওইটা 20,000।
আর এটা নিলে 20,000।
দেখি ওইটা একটু টান দেন তো।
এই যে,
এই যে এইটা হচ্ছে 20,000 আর এইটা হচ্ছে 22,000।
জি।
দুইটা একই মায়ের বাচ্চা, একই বয়সের, একই রকম গেট আপ। এই বাচ্চা দুটো নিয়েন, যদি খামার করেন তাও নিতে পারেন, ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারেন, আবার অনেকেই পাঁঠার খামার করেন তারাও কিন্তু নিতে পারেন, সুন্দর হবে।
জি ভাই।
জাহিদ ভাই এইটা কি ভাই?
জি ভাই।
এটা তো বড়,
একবারে হাই কোয়ালিটি একটা হরিয়ানা খাসি ভাই, যারা শখ করে পালবি।
এই এটা কিন্তু বড় ছাগল, খাসি বাচ্চা, মানুষ হয়ে গেছে ভাই, 5 মাস বয়স।
জি জি জি। খাসির বাচ্চা ভাই। হ্যাঁ, 5 মাস বয়স ভাই। জি।
দাম
এটার দাম নেবো একদম 22,000 টাকা ভাই।
22,000।
জি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এই যে এই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, ভিডিও কলে জাহিদ ভাইয়ের সাথে কথা কবেন, ছাগল ভিডিও কলে একবার না 10 বার দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আমি দূর থেকে দেখা দিই, এটা একটা বড় সড়ো খাসি। ভাই এ তো সেই সেই দানাদার আছে ভাই, মেয়ে ছাগল।
ভাই। জি ভাই। এ ছাগল ভাই। হ্যাঁ, প্রথম গাব, 4 মাসের গাব আছে ভাই।
আচ্ছা বাবা লড়ো না, দেখেন এই যে ওলানের, এই যে ওলান কিন্তু ঝুলিচ্ছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ আমি একটু ফাইন করে দেখা দিই, খুব খুব লড়াচড়া করতেছে। এই যে ওলানের শেপটা ভালো। ভাই বয়স কি হয়েছে?
জি ভাই। বয়স কেবল দাঁতে নি ভাই, প্রথম গাব।
প্রথম গাব না?
জি ভাই।
দাম কত রাখবেন এটা?
এটার দাম নেবো ভাই, কোনো দাম নেই, একদম 26,000 টাকা ভাই।
একদম 26,000।
জি।
এই যে সুন্দর একটা ছাগল নিয়ে এই ছাগলগুলো, এই দেখেন আমি দূর থেকে দেখা দিই, বড় ছাগল নিয়ে। ভাই এই কি ধরছেন ভাই?
জি ভাই। একেবারে 100% তোতাপুরি একটা ছাগি ভাই। আর এটি বাচ্চা, এটা পাঠার বাচ্চা ভাই।
হ্যাঁ পাঁঠার বাচ্চা।
জি জি জি।
দেখেন বাচ্চাটাও একটু সুন্দর করে, প্রথমবার না, সুন্দর করে ধরেন, দেখেন এ বাচ্চাটা সে সুন্দর বাচ্চা।
প্রথমবার বাচ্চা দিছে ভাই। জি জি।
এই যে পাঁঠার বাচ্চা না ভাই?
জি ভাই, পাঠার বাচ্চা ভাই।
বয়স কি হয়েছে বাচ্চাটা?
বাচ্চার বয়স 3 মাস চলছে ভাই। আর মাটা হচ্ছে 1.5 মাসের গাব আবার।
3 মাস। মা আবার 1.5 মাসের গাবও, দেখছেন?
জি জি, 1.5 মাসের গাব বাচ্চা।
দেখি বাচ্চাটা একটু হেঁটান তো। এই দেখেন এর ওলান টোলান ফাইন। ভাই এই মায়ের বয়স কি হয়েছে?
জি ভাই। মায়ের বয়স কেবল 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা এই মাছা কেমন দাম রাখবেন কোন?
এই মাছা এক জায়গা নিলে ভাই একদম 36,000 টাকা ভাই।
মাছা এক জায়গাতে একদম 36,000।
জি।
ভাই যেহেতু পাঁঠার বাচ্চা, যদি কেউ কাটে নিতে চায়
হ্যাঁ, পাঠার বাচ্চা আলাদাভাবে নিলে 20,000 টাকা দাম ভাই।
20,000, তাহলে মায়ের দাম
জি। মায়ের দাম আলাদা নিলে 26,000।
26,000।
জি।
এই যে সব রকমভাবে বলা থাকলো, আপনারা যেভাবে খুশি সেভাবে নিতে পারেন।